হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো সর্ষে দিয়ে পাঙ্গাস। তোমরা তো Sorshe elish অনেক খেয়েছো, কিন্তু আজকে রান্না করবো সর্ষে পাঙ্গাস, আর সাথে থাকবে নারকেল। আর এই নারকেল দিয়ে কিভাবে সর্ষে পাঙ্গাস রান্না করছি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমরা এই নারকেলটাকে কেটে নেব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সর্ষে পাঙ্গাসের জন্য আমরা সর্ষে নিয়ে নিয়েছি। তো আমরা এখন প্রথমে সর্ষেগুলো বেটে নেব। দেখতে পাচ্ছ আমাদের সর্ষে পাঙ্গাসের জন্য এইভাবে করে বেটে নিয়েছি, এইভাবে করে বেটে নিলেই হয়ে যাবে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর নারকেলটা হয়েছে। এই নারকেলটাকে এখন একটু সুন্দর করে পরিষ্কার করে তারপরে ফাটিয়ে নারকেলগুলো বের করে নেবো। বন্ধুরা এখন আমরা নারকেলটাকে ফাটিয়ে নেবো। নারকেল ফাটিয়ে নারকেলের ভিতরে জলটা বের করে নেবো। এই দেখতে পাচ্ছ বন্ধুরা কত জল হয়েছে, অনেক জল। ও এত সুন্দর নারকেল হয়েছে, খুব সুন্দর। জলটাকে রেখে দেবো, পরে আমাদের লাগবে এটা কাজে। বন্ধুরা এই যে নারকেল, নারকেলটা কুড়িয়ে নেব।
এই দেখতে পাচ্ছ পোস্ত, আমরা এখন পোস্তটাকে বেটে নেব।
কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। লঙ্কা কাটা হয়ে গেছে, এখন আদাটা কেটে নেব।
ধনে, জিরে আর শুকনো লঙ্কা আমরা এগুলো বেটে নেব। ধনে, জিরে, শুকনো লঙ্কা।
বন্ধুরা এই যে বাজার থেকে পাঙ্গাস মাছ নিয়ে আসা হয়েছে, এই পাঙ্গাস মাছটাকে আমরা ভালো করে ধুয়ে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মাছটাকে সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন রান্না করব। তো বন্ধুরা আমরা মাছগুলোকে এখন ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে নেব। হলুদ, লবণ, আমাদের মাছ মাখানো হয়ে গেছে। এখন আমরা মাছটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে তেল দিয়ে দেবো।
আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। আমাদের মাছ ভাজার পরে যে তেল বেঁচে গেছে ওই তেলের মধ্যে আমরা ফোড়ন দিয়ে দেবো। আমরা এখন ফোড়নে দেবো কয়েকটা তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, সর্ষে বাটা, পোস্ত বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা আর ধনে বাটা, আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি আর কুচি করা আদা, সব একসঙ্গে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লাল মির্চ। মশলাগুলোকে আমরা ভালো করে কষিয়ে নেব। আমাদের মশলা কষানো হয়ে গেছে, এখন কুড়িয়ে রাখা নারকেলগুলো দিয়ে দেবো। এখন আমরা নারকেলটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আমরা যে নারকেলের জলটা রেখেছিলাম ওই নারকেলের জলটা এখন দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছি বন্ধুরা, আমাদের মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে, একদম পুরোপুরি মশলা কষানো হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখন আমরা পাঙ্গাস মাছগুলো যেগুলো ভেজে রাখছিলাম সেগুলো ঝোলে দিয়ে দেবো। এখন আমরা হালকা পরিমাণ চিনি দিয়ে দেবো। তো ফাইনালি বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট। এখন আমরা তরকারিটা নামিয়ে নেব।
এখন আমরা গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলা নামানোর পরে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, গরম মশলার সেন্ট পাওয়া যায়। তোমরা আগেও দিতে পারো, কিন্তু নামানোর পরে দিলে কি না খুব সুন্দর একটা লাগে। এই সর্ষে দিয়ে আর নারকেল দিয়ে যে পাঙ্গাস মাছের রেসিপিটা এত সুন্দর টেস্ট লাগলো, মানে এত সুন্দর টেস্ট মুখে বলাই যাবে না, দারুণ টেস্ট। একবার সবাই বাড়িতে ট্রাই করে দেখবেন, সত্যি দারুণ টেস্ট।
পাঙ্গাস মাছ দিয়ে আর নারকেল দিয়ে আর সর্ষে পাতা খেতে খুব ভালো লাগছে।
খুব টেস্ট লাগলো তরকারিটা, দুর্দান্ত টেস্ট।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে।